সুপ্রিয় দর্শক, কাশ্মীরের পাহেলগামে জঙ্গি হামলার ঘটনার পরপরই গোটা দেশ জুড়ে বাড়তি তৎপরতা শুরু করেছে বিএসএফ। কারণ পাকিস্তানের এই বর্বরোচিত আক্রমণের কারণে সাধারণ সাতাশ থেকে ছাব্বিশ জন ভারতীয় নাগরিকের মৃত্যু হয়েছে। আর এরপর থেকেই ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। সকলের দাবি, পাকিস্তানের বিরুদ্ধে কঠোর প্রত্যাঘাত চাই। এই আবহে গোটা কাশ্মীর জুড়ে চিরুনি তল্লাশি শুরু করেছে বিএসএফ এই জঙ্গিদেরকে খোঁজার জন্য। একাধিক কাশ্মীরি জঙ্গিদের বাড়ি একেবারে ধূলিসাৎ করে দিয়েছে ভারতীয় সৈন্যবাহিনীরা। এই আবহে অবশেষে একেবারে বিরাট বড়সড় সাফল্য পেল বিএসএফ। অবশেষে বিএসএফের হাতে গ্রেপ্তার হলো পাকিস্তানি গুপ্তচর। আর পাকিস্তানি গুপ্তচরকে গ্রেপ্তার করে কষিয়ে দিতেই নিজেকে বাঁচাতে বিএসএফকে একেবারে হুড়হুড় করে সব বলে দিল। আর তাতেই পাকিস্তানের চক্রান্তের কথা শুনে একেবারে চক্ষু ছানা বড়া বিএসএফ আধিকারিকদের। কি জানিয়েছে এই গুপ্তচর ভারতীয় সেনাবাহিনীকে বা বিএসএফকে, জানাবো দর্শক আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। তবে পাকিস্তানের এই বর্বরোচিত আক্রমণের কারণে ইতিমধ্যেই পাকিস্তানের বিরুদ্ধে নিজেদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র নিজেদের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে ভারতের বিরুদ্ধে পাকিস্তানের এই আক্রমণ কিছুতেই মেনে নেওয়া হবে না। মার্কিন যুক্তরাষ্ট্রের উপরাষ্ট্রপতি জানিয়ে দিয়েছে, যারা বা যে ভারতের বিরুদ্ধে এই ধরনের হামলা চালিয়েছে বা যে সন্ত্রাসবাদী সংগঠন চালিয়েছে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। শুধু তাই নয়, যে সমস্ত জঙ্গিরা এই ধরনের কাজ করেছে তাদেরকে ওসামা বিন লাদেনের মতো পাকিস্তানে গিয়ে হত্যা করা হবে। দর্শক, আপনারা জানেন আমেরিকান সৈন্যবাহিনী আমেরিকা থেকে এসে পাকিস্তানে থাকা জঙ্গি গোষ্ঠী এবং জঙ্গি ওসামা বিন লাদেনকে হত্যা করেছিল। আর এই আবহে যারা ভারতে এই ধরনের নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে তাদেরকেও আমেরিকা থেকে চরম হুঁশিয়ারি দেওয়া হয়েছে ভারতের তরফ থেকে।
আর এই আবহে তখনই বড়সড় সাফল্য পেয়েছে বিএসএফ। বিএসএফের হাতে গ্রেপ্তার পাকিস্তানি গুপ্তচর। আর গ্রেপ্তার হতেই নিজেকে বাঁচাতে একেবারে বিস্ফোরক দাবি পাকিস্তানি গুপ্তচরের। আর তাতেই নতুন করে শোরগোল শুরু হয়ে গিয়েছে গোটা দেশ জুড়ে। পাহেলগাঁও কাণ্ড নিয়ে দিল্লি ও ইসলামাবাদের মধ্যে উত্তেজনা যখন তুঙ্গে, ঠিক তখনই দেশের নিরাপত্তা সংক্রান্ত তথ্য পাক গুপ্তচরদের পাচার করার অভিযোগে জয়সলমীর থেকে এক যুবককে গ্রেপ্তার করেছে রাজস্থানের গোয়েন্দা পুলিশ। ধৃতের নাম পাঠান খান, বয়স চল্লিশ। তার বিরুদ্ধে অভিযোগ, পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআইয়ের এজেন্ট হিসাবে কাজ করছিলেন তিনি। পাকিস্তানের গুপ্তচর হিসাবে সেনাবাহিনী সংক্রান্ত গোপন ছবি ও নথি পাচার করেছেন পাকিস্তানে, এমনটাই কিন্তু তার কাছ থেকে জানা গিয়েছে। গুপ্তচর হিসাবে দেশে আর কারা কারা সক্রিয় রয়েছে তা জানতে ধৃতকে জেরা করছে গোয়েন্দার আধিকারিকরা। ইতিমধ্যেই তার কাছ থেকে একাধিক চাঞ্চল্যকর তথ্য পেয়েছে বিএসএফ। আইএসআইয়ের নেটওয়ার্কের পর্দা ফাঁস করার চেষ্টা চলছে ইতিমধ্যেই। রাজস্থান গোয়েন্দা পুলিশ এর এক আধিকারিক জানিয়েছে, দীর্ঘদিন ধরেই পাক গুপ্তচর সংস্থা আইএসআইয়ের এজেন্ট হিসাবে কাজ করছিল জয়সলমীরের জিরো আরডি মোহনগড়ের বাসিন্দা পাঠান খান। তার গতিবিধির ওপর দীর্ঘদিন ধরেই নজরদারি চলছিল। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে বৃহস্পতিবার একই মে পাকড়াও করা হয় তাকে। জেরার জন্য নিয়ে যাওয়া হয়েছে জয়পুরে। দু হাজার উনিশ সালে পাকিস্তানের আত্মীয়র বাড়িতে বেড়াতে গিয়েছিল পাঠান। তখনই আইএসআইয়ের সঙ্গে যোগাযোগ হয় তার। পাক গুপ্তচর হিসাবে কাজ করতে শুরু করেন। ভারতীয় সেনা ও নিরাপত্তা সংক্রান্ত সংবেদনশীল তথ্যর ওপর ভিত্তি করে পাক গুপ্তচর সংস্থাকে তিনি একাধিক তথ্য পাচার করতেন। ভারতীয় সেনা ও নিরাপত্তা সংক্রান্ত সংবেদনশীল তথ্য, ভিডিও পাক গুপ্তচর সংস্থাকে পাচার করত এই পাক গুপ্তচর। বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গার তথ্য নিয়ে পাকিস্তানি গুপ্তচরদের কাছে পাঠাচ্ছিলেন বলেও অভিযোগ ধৃতের বিরুদ্ধে। এমনকি আইএসআইয়ের অফিসের অফিসারদের সিম কার্ড জোগাড় করে দিতেন। ইতিমধ্যেই ধৃতের বিরুদ্ধে অফিসিয়াল সিক্রেট অ্যাক্ট মামলা দায়ের করেছে ভারত সরকার।
পাঠানকে জেরায় দেশ জুড়ে পাক গুপ্তচর সংস্থা আইএসআইয়ের যে মাকড়সার জাল বিছিয়ে রয়েছে তা নিয়ে একাধিক তথ্য হাতে পেয়েছে গোয়েন্দারা। সে সম্পর্কে আরও তার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাবে বলে আশাবাদী গোয়েন্দা আধিকারিকরা। সূত্রের খবর, পাহেলগাঁও হামলার পর আইএসআইয়ের নেটওয়ার্ক ভাঙতে কোমর কষে ঝাঁপিয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। বিভিন্ন রাজ্যের বিভিন্ন রাজ্যের সীমান্তবর্তী এলাকাকে মজবুত করা হয়েছে এবং বিভিন্ন যে রাজ্য রয়েছে ভারতের, সেই রাজ্যের গোয়েন্দা সংস্থাকে সন্দেহভাজন পাক গুপ্তচরদের তালিকায় পাঠানো হয়েছে। তাদের গতিবিধির ওপর নজর রাখার পাশাপাশি গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করার নির্দেশও দেওয়া হয়েছে। আর এই নিয়ে যখন গোটা দেশ জুড়ে চলছে চাপা উত্তেজনা, তখনই একেবারে বিরাট বড় সড় সাফল্য বিএসএফের বলে মনে করছে বিশেষজ্ঞরা। কারণ এই যে পাক গুপ্তচরকে পাকড়াও করেছে বিএসএফ, তার কাছ থেকে কিন্তু একাধিক চাঞ্চল্যকর তথ্য পাওয়া যাবে। কিভাবে তিনি তথ্য পাচার করতেন, এই ঘটনার সঙ্গে আর কারা কারা জড়িত, এই মাকড়সার জাল কতদূর পর্যন্ত বিস্তৃত, তার হাত ধরে কি কি খবর পাকিস্তানে পৌঁছেছে, পাকিস্তান সম্পর্কে সে আরও কি কি জানে, এই সমস্ত বিষয়ে এই পাক গুপ্তচর এর কাছ থেকে জানার চেষ্টা করছে বিএসএফের আধিকারিকরা। পাহেলগাঁও কাণ্ড নিয়ে দিল্লি ও ইসলামাবাদের মধ্যে যখন উত্তেজনা তুঙ্গে, ঠিক তখনই দেশের নিরাপত্তা সংক্রান্ত তথ্য পাক গুপ্তচরদের পাচার করার অভিযোগে জয়সলমীর থেকে এই যুবককে পাকড়াও করেছে বিএসএফ। ধৃতের নাম পাঠান খান, বয়স চল্লিশ। আর এই নিয়ে এখন গোটা দেশ জুড়ে নতুন করে হইচই পড়ে গিয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।